ইতিমধ্যেই মহামান্য হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় 26,500 শিক্ষক শিক্ষিকা, যার জেরে কার্যত রাজ্যের বেশ কিছু স্কুলে এই মুহূর্তে স্থায়ী শিক্ষকের অভাব দেখা দিয়েছে। যদিও এই চাকুরিহারাদের মধ্যে যোগ্য ও অযোগ্য বিভাজন নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। এরই মধ্যে প্রকাশ পেয়েছে মাধ্যমিকের ফলাফল, চলছে ভর্তি প্রক্রিয়া। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে অবসরপ্রাপ্ত এবং চাকুরিহারা শিক্ষক শিক্ষিকাদের অভাবে স্কুলের কাজ থেকে পঠন পাঠন সব ক্ষেত্রেই একটা প্রভাব পড়তে চলেছে বলে মত শিক্ষা মহলে। অন্যদিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নির্দেশে এবছর থেকেই একাদশ দ্বাদশ শ্রেণীতে চালু হতে চলেছে সেমিস্টার পদ্ধতি, যার ফলে পরীক্ষা সহ পড়ার চাপ বাড়তে চলেছে বিদ্যালয়গুলিতে। এ বিষয়ে সমস্যার কথা মেনে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া মিলল রায়গঞ্জের বেশ কিছু স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধানদের কাছ থেকে।
চাকরি হয়েছে। আপনাদের স্কুলে আজকে যেমন মাধ্যমিকের রেজাল্ট দেওয়া, ফর্ম ফিল আপ, কতটা বেগ পেতে লাগছে, অসুবিধা হচ্ছে কি?
ভবিষ্যতে ক্লাস করাতে তো অসুবিধে হবেই, যদি
বিশেষ করে একাদশ দ্বাদশ এইসব বিষয়গুলো।
সব 9, মানে 5 থেকে শুরু করে 12 অবধি টিচাররা তো সব ক্লাসই নেন না? যদি তেমনটা হয় তাহলে তো অসুবিধে হবে।
প্রায় রাজ্য জুড়ে প্রচুর শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, সামনেই 11-12-এর ক্লাস শুরু হতে চলেছে, কতটাই প্রবলেম
আমাদের ক্ষেত্রে সেরকমভাবে কিছু অসুবিধা হচ্ছে না, কারণ আমাদের ক্ষেত্রে এই বিষয়টা হয়নি এখনো, মানে আমাদের কাছে কোনো খবর এসেও পৌঁছেনি। 2016 সালে আমাদের সেরকম নেই। দেখা যাক, সোমবার তো সুপ্রিম কোর্টের একটা হিয়ারিং আছে, দেখা যাক সেরকম কি হচ্ছে।
এই যে
আমাদের কাছে এখনো কিছু আসেনি কাগজপত্র।
আজকে যে মাধ্যমিকের রেজাল্ট, ভর্তি, এই সব বিষয়ে কি কোথাও স্টাফের ঘাটতি অসুবিধায় করছে?
আমাদের এই এবছরই চারজন রিটায়ার করলেন, এখনো তো আমরা তাদের কাগজ পাঠাবো, তারপরে যাবে। নতুন যদি আবার পরীক্ষা হয় বা রিক্রুটমেন্ট হয়, তাহলে এই ঘাটতিটা থাকবে না। এখন আর নেই আমাদের, সে টিচার ঠিক ঠিকই ছিল, তবে রিটায়ার করলেন, এই চারজন রিটায়ার করেছেন।
ভর্তি প্রক্রিয়া অফলাইনে চলছে, সরকারি গাইডলাইন অনুসারে, পরবর্তীতে ডেট অনুসারে সরকারিভাবে যে নথিবদ্ধ বা পোর্টালের আপলোডের ব্যাপারটা সে পরবর্তীতে হবে। অবশ্যই আমাদের তো অনেকগুলো শিক্ষক ভ্যাকান্ট রয়েছে, হ্যাঁ, তারপরে শিক্ষকদের যে ডামাডোল বা ব্যাপারটা চলছে, সেটা তো একটা তার এফেক্ট আমাদের প্রত্যেক বিদ্যালয়ে পড়বে, মোর অর লেস আমাদের বিদ্যালয়ে পড়বে।
কিভাবে সামাল দিবেন সে বিষয়ে?
সেই বিষয়ে আমাদের রিটায়ার হওয়ার পরে বেশ কিছু শিক্ষককে আমরা ইয়ে করেছি, অ্যাপয়েন্টেড করেছি ক্যাজুয়াল ইয়ে হিসাবে, যেটা সরকারি গাইডলাইন ইয়ে হয়। কিন্তু হচ্ছে গিয়ে সেইটা তো সেইভাবে সামাল দেওয়া, সত্যিকার একজন পার্মানেন্ট শিক্ষক আর একজন অস্থায়ী শিক্ষকের মধ্যে অনেক ইয়ে থাকে। তবু আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যমতো ছাত্রছাত্রীদের স্বার্থে যেটা ভালো হয়।
এখন শিক্ষক শিক্ষিকাদের বিষয়ে আগামী দিনে কী সিদ্ধান্ত নিতে চলেছে আদালত, সেদিকেই তাকিয়ে সকলে। শুভজিৎ দাসের report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.